আসসালামু আলাইকুম। Caregiver প্রোগ্রাম 2025 যে প্রোগ্রামটা চালু হচ্ছে এবং আপনারা জানেন 31শে মার্চ বেলা 10টা ইটি ইস্টার্ন টাইমে প্রোগ্রামটা ওপেন হবে। সো এই প্রোগ্রামটাতে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কি কি ডকুমেন্টেশন লাগবে, কি ফর্ম ফিল আপ করতে হবে, এই সমস্ত ডিটেইল আইআরসিসি শেয়ার করেছে গতকালকে। Let's have a look. দেখতে পাচ্ছেন, গুগলে যদি আমরা Caregiver 2025 এরকম লিখি, তাহলে canada.ca এর home care workers Caregivers এইরকম একটা লিঙ্ক আসে। লিঙ্কটাতে আমরা ক্লিক করলে এইরকমের একটা পেজ পাবো, হোম কেয়ার ওয়ার্কার্স বা Caregiver, এবং আমাদের যেতে হবে হোম কেয়ার ওয়ার্কার ইমিগ্রেশন পাইলটসের এই লিঙ্কটাতে। লিঙ্কটাতে ক্লিক করলে we come here, home care worker immigration pilots, apply for permanent residence through the pilot. এবং এখানে বলা আছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জানেন। Let's click on start your application. তো এই পেজটাতে আসলে বেশ কিছু ইনফরমেশন আছে, who can apply, get a job offer, how to apply, after you apply, etcetera. এখানে পাশাপাশি ডান দিকের কলমে আপনি যদি দেখেন, স্টেটাসের আন্ডারে বলা আছে workers in Canada opens March 31 at 10 a.m. ET Eastern Time. There are two pilots under this program. একটা হচ্ছে Home Care Worker Immigration Pilot Child Care, আর একটা হচ্ছে Home Care Worker Immigration Pilot Home Support. Each পাইলটের দুইটা করে স্ট্রিম আছে, একটা হচ্ছে ওয়ার্কার্স ইন কানাডা আর আরেকটা হচ্ছে applicants not working in Canada. এবং when the pilots open, we will only accept applications for the workers in Canada stream. The stream for applicants not working in Canada will open at a later date. এবার who can apply আমরা যদি ক্লিক করি, আপনারা জানেন যে এখানে এই কয়েকটা শর্ত পূরণ করতে হবে। Plan to live and work in Canada, কিন্তু আউটসাইড কুইবেক। কানাডাতে থাকবেন বা কাজ করবেন কিন্তু কুইবেকে থাকবেন না, এরকম। Meet the specific requirements for the স্ট্রিমে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে workers in Canada, already living in Canada, authorized to work in Canada full time in any occupation, in a non-seasonal job through a valid work permit, maintain status, public policies. আর এছাড়া যারা আউট অফ স্টেটাসে আছে তাদের জন্য কিন্তু একটা ছোট্ট অংশ, একটা লাইক 125 জনের একটা কোটা আছে যারা আউট অফ স্টেটাস আছে তাদের জন্য। সো আমি ফেরত যাচ্ছি আগের জায়গায়। তো এই মিট the specific requirement অর্থাৎ ওয়ার্ক পারমিট থাকাটা এবং ফুল টাইম কাজের জন্য ওয়ার্ক পারমিট থাকাটা দরকার। নেক্সট হচ্ছে মিট the language requirement, এটা তো সিএলবি 4 আপনারা জানেন। এডুকেশন রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসি মিনিমাম থাকতে হবে, ইসিএ করা থাকতে হবে যদি কানাডার বাইরে এডুকেশন হয়। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা থাকতে হবে, 6 মাসের একটা continuous full time and relevant work experience in the past 3 years থাকতে হবে। সো এতদিন পর্যন্ত বিফোর ইয়েস্টারডে আমরা জানতাম যে ওরা বলেছে recent and relevant work experience থাকতে হবে। So for the first time গতকালকে ওরা জানিয়েছে what do they mean by recent and relevant work experience. সেটা হচ্ছে 6 মাসের work experience, continuous, full time এবং পাস্ট 3 ইয়ার্স এর মধ্যে। সো এই হচ্ছে রিসেন্ট অ্যান্ড রেলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্সের শর্ত। আপনার আইদার এই recent and relevant work experience লাগবে অথবা completed a relevant training credential in the past 2 years.
এখন রেলিভেন্ট ট্রেনিং এ যদি আপনি যান, আপনি দেখতে পাবেন যে এখানে you must have received a credential for relevant training for at least 6 months within or outside Canada. So কানাডার ভেতর অথবা বাইরে থেকে 6 মাসের একটা কোর্স আপনার করা থাকতে হবে। এই হচ্ছে মূল ব্যাপার। এখানে ডিটেইল বলা আছে। সব ডিটেইল পড়তে গেলে video will be very long, so I am skipping this, আপনারা পড়ে নেবেন। সো আমি প্রিভিয়াস পেজে চলে যাচ্ছি। তাহলে recent and relevant work experience অথবা ট্রেনিং, দুটোর একটা যদি থাকে তাহলে এই শর্তটাও মিট হচ্ছে। এছাড়া লাগছে একটা জবের offer, home care provider, home child care provider অথবা হোম সাপোর্ট ওয়ার্কার হিসেবে। আর এছাড়া অবশ্যই অ্যাডমিসেবল হতে হবে কানাডাতে। ইনঅ্যাডমিসেবলের কিছু কিছু স্পেসিফিক পয়েন্ট আছে যে কখনো কখনো ক্রিমিনাল পাস্ট যদি কারো থাকে অথবা মেডিকেল ইনঅ্যাডমিসেবল অনেক সময় হয়, সো সেগুলো থাকা যাবে না অবভিয়াসলি। তো এই হচ্ছে who can apply, eligibility শর্ত হচ্ছে এই কয়েকটা। এবার আমি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশন কিভাবে করা যাবে, how to apply এ চলে যাচ্ছি। সো how to apply এর আন্ডারে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্চের যেটা ওপেন হবে সেটার মধ্যে একটা কোটা ওরা দিয়েছে যে হোম কেয়ার ওয়ার্কার ইমিগ্রেশন পাইলটে চাইল্ড কেয়ার নেওয়া হবে 2350 জনকে, অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, অল্টারনেট ফরম্যাটে 260 জনকে নেওয়া হবে। আর আউট অফ স্টেটাসে আছে বা আনঅথরাইজড ওয়ার্কার্স যারা ইনসাইড কানাডা এখন আছে তাদের সেই রকম ক্যান্ডিডেটকে 125 জনকে নেওয়া হবে, অল্টারনেটিভ ফরম্যাটে 15 জনকে নেওয়া হবে। সো অনলাইন অ্যাপ্লিকেশন 2350 জন ওয়ার্কার্স এবং 125 জন আউট অফ স্টেটাস ওয়ার্কার্স, এদেরকে নেওয়া হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। এবং একই সংখ্যক অ্যাপ্লিকেন্টকে নেওয়া হবে হোম সাপোর্ট স্ট্রিমের আন্ডারেও। এবার আমরা প্রসেসটাতে চলে যাই যে কিভাবে আমরা অ্যাপ্লিকেশন করব। সো এখানকার একটা ব্যাপার হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা তো 10টায় ওপেন হবে, উইন্ডোটা ওপেন হবে। আপনি পিআর পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করছেন, এখানে বলা আছে apply using PR portal. So PR পোর্টালটা open হবে for this pilot program at 10 AM Eastern time March 31st. এখন যেহেতু এটা খুবই একটা পপুলার, বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি এই কোটাটা ফুলফিল হয়ে যাবে। তাই 2350-এ যে কোটা আছে দেখা যাবে খুব দ্রুত এটা ফুলফিল হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনি যেন তাড়াতাড়ি সাবমিট করতে পারেন before the quota is reached, before the cap is reached, সেই জন্য এখানে কিছু গাইডলাইন দেয়া আছে। প্রথমেই যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন আপনার পিআর পোর্টালে, যেন একটা অ্যাকাউন্ট তৈরি করা থাকে, যাতে করে ওপেন হওয়া মাত্র আপনি চট করে লগ ইন করতে পারেন। পোর্টাল লঞ্চ হওয়ার আগে অর্থাৎ 31শে মার্চ সকাল 10টা ইটি টাইমের আগে আপনি যেটা করতে পারেন প্রিপারেশন ওয়াইজ সেটা হচ্ছে get your forms and documents ready. এখানে ডকুমেন্ট চেকলিস্ট বলা আছে এবং ডকুমেন্ট চেকলিস্টের আন্ডারে সুন্দর করে লেখা আছে যে কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। Collect all the documents and make a folder. আর এছাড়া কি কি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে সেটারও লিস্ট এখানে দেওয়া আছে। So this is a very very important লিঙ্ক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাইট আপনারা যারা এই প্রোগ্রামটাতে আবেদন করবেন তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে forms you will fill out in the portal. পোর্টালে আপনাকে কি কি ফর্ম ফিল আউট করতে হবে সেটার এখানে লিস্ট আছে। এই ফর্মগুলোও আমি রেকমেন্ড করবো এবং ওরাও রেকমেন্ড করছে যে আপনি ডাউনলোড করে ফিল আউট করে সেভ করে রাখেন আপনার কম্পিউটারে, যাতে করে যখন আপনি পোর্টালে ফর্মগুলো ফিল আউট করতে যাবেন তখন আপনাকে চিন্তা করে মনে করে ইনফরমেশনগুলো ইনপুট দিতে না হয়, আপনি যেন দেখে দেখে ইনপুট দিয়ে দিতে পারেন, তাড়াতাড়ি হবে তাহলে। এছাড়া এখানে বলা আছে PDF forms you will upload without a signature. So এই পিডিএফ ফর্মগুলো আপনাকে সিগনেচার ছাড়া আপলোড করতে হবে, অর্থাৎ আপনি এখন ডাউনলোড করে ফিল আউট করে রাখবেন, যথাসময়ে আপনি জাস্ট আপলোড করে দেবেন। নেক্সট আছে PDF form you will upload with a signature. So এখানে যেই ফর্মগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সিগনেচার সহ আপলোড করতে হবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল একটা হাউসহোল্ড থেকে যদি আপনি জবের অফার পান তাহলে ইন্ডিভিজুয়াল এমপ্লয়ারের জন্য একটা ফর্ম আছে। এই ফর্মটা আপনাকে ডাউনলোড করে এমপ্লয়ারকে ফিল আউট করে সাইন করে তারপর আপনার কাছে দিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনি কালেক্ট করে রাখবেন এবং এটার মধ্যে আপনার এমপ্লয়ারের সিগনেচার থাকতেই হবে। সো এটা একটা ফর্ম। আর এছাড়া কিছু ফর্ম আছে যেটা আপনার উপর যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে আপনি এটা সাইন করে আপলোড করবেন, অ্যাপ্লিকেবল যদি না হয় তাহলে করবেন না। সো এটারও আপনি চেক করে রাখবেন যে এখান থেকে কোনো কিছু আপনার উপর অ্যাপ্লিকেবল হচ্ছে কিনা। আর এছাড়া কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে বা সাবমিট করতে হবে সেটারও এখানে লিস্ট আছে। ডকুমেন্ট চেকলিস্ট তো আছে, পাশাপাশি আপনি জানেন সব অ্যাপ্লিকেশন আপনার birth certificate, marriage certificate, passport, এছাড়া আপনার ফাইন্যান্সিয়াল প্রিপারেশনের জন্য কোনো ডকুমেন্টেশন, এগুলো তো থাকতেই হবে। নেক্সট ফটো ইনস্ট্রাকশনস আছে। সব অ্যাপ্লিকেশনে আপনারা জানেন পিআর অ্যাপ্লিকেশন মানেই হচ্ছে ফটো আপলোড করতে হয়। তো ফটো স্পেসিফিকেশনস অনুযায়ী ফটোগুলো রাখবেন, শুধু আপনারই না, আপনার সাথে যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাদেরও ফটোগ্রাফ আপলোড করতে হবে। আর এছাড়া পেমেন্ট করার জন্য আপনারা কার্ড রেডি রাখবেন, জেনে রাখবেন যে টোটাল ফি আপনার এবং আপনার ফ্যামিলি মেম্বারের জন্য কত হচ্ছে সেই অনুযায়ী প্রিপারেশন রাখবেন এবং কার্ডের লিমিট আছে কিনা সেটা চেক করে রাখবেন। সো দেখতে পাচ্ছেন যে এটা খুব বেশি জটিল অ্যাপ্লিকেশন না। All you need to do is to prepare your documents ahead, যাতে করে আমরা সময় মতন কোটা ফুলফিল হওয়ার আগেই আমরা যেন সাবমিট করে দিতে পারি। মনে রাখবেন ফোল্ডার তৈরি করে রাখবেন, ফোল্ডারে যে ফাইলগুলো থাকছে ফাইলগুলোরও নাম আপনারা ওরকম করে নামকরণ করে রাখবেন যাতে করে আপনি নাম দেখে বুঝতে পারেন যে এটা কি ফাইল। এরকম করে প্রিপারেশন নিয়ে রাখলে ইনশাল্লাহ আপনারা সময় মতন অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।